রিম, তুই কি ওই the alchemist নামের বইটা পড়েছিস?
আরে হ্যাঁ রে, ওটা তো শুধু বই না, একটা জীবন বদলানোর মতো জার্নি।
তাহলে আজ আমায় শোনাস তো একটু বসে। আজ মনটা কেমন যেন হালকা ভাবনায় ভাসছে।
এই গল্প এক রাখাল ছেলের, সান্তিয়াগোর। সে স্পেনের পাহাড়ে ভেড়াগুলোর সাথে ঘুরে বেড়াত। তার মনে একটা স্বপ্ন ঘুরত বারবার, সে নাকি মিশরের পিরামিডের কাছে গুপ্তধন খুঁজে পাবে।
হুম, গুপ্তধন! আরে আমি হলে বলতাম, ভাই, স্বপ্নে দেখছিস, ঘুমে থাক।
<laughs> হ্যাঁ, অনেকে তাই ভাবত। কিন্তু সান্তিয়াগো ভাবল, হয়তো স্বপ্নটাই তার জীবনের ডাক। সে নিজের সব বিক্রি করে রওনা দিল মরুভূমির দিকে। মরুভূমির মাঝে সে এক জ্যোতিষীকে পেল। সে বলল, গুপ্তধন তুই পাবি, কিন্তু আগে তোর হৃদয়কে বুঝতে শিখ।
মানে নিজের মনকে বুঝতে শিখতে হবে আগে।
একদম। সে শিখল, ইউনিভার্স তোকে সাহায্য করে যদি তুই নিজে নিজের স্বপ্নে বিশ্বাস করিস। তারপর সে আলকেমিস্টের সঙ্গে দেখা করল, যে তাকে শেখালো কিভাবে নিজের আত্মাকে চিনতে হয়।
ও, তো শেষে কি গুপ্তধন পেল?
সে পিরামিডে গিয়ে বুঝল, গুপ্তধন ওখানে ছিল না।